অদ্ভুত নাটকীয়তা তৈরি হয়, উদ্ভট, অদ্ভুত না বলে উদ্ভট বলা বেটার, কারণ এমন একটা ঘটনা ঘটানো হয়েছে যেটা খুব মানে যা শৈশব পার হয়েছে এমন কারো কাছেও এটাকে ফালতু একটা পদক্ষেপ, স্টুপিড একটা পদক্ষেপ বলে হতেই পারে বা হবে। সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, গ্রেফতার হয়েই আছেন তারা, যদিও এখানে একটা উদ্ভট অদ্ভুত নতুন একটা বয়ান আমাদের সামনে আনা হলো, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ডেকে নেওয়া হয়েছে। যাই হোক, নেওয়া হলো, তারপর তাদেরকে দিয়ে হেফাজতে রেখে এবং তাদের তাকানো, তাদের ভিতর সন্ত্রস্ত অবস্থা দেখে মনে হওয়ার যথেষ্ট কারণ আছে, তাদেরকে একরকম গান পয়েন্টে একটা বিবৃতি পাঠ করতে বলা হয়েছে, যেখানে তারা তাদের সব কর্মসূচি প্রত্যাহার করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে এই আন্দোলনের যারা অন্য সমন্বয়ক আছেন তারা তাদের এই ব্যাপারে বক্তব্য জানিয়েছেন এবং তারা আজ কর্মসূচি দিয়েছেন। আমি সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু বিবৃতিটা আমরা পড়েছি, আমি আমার মিডিয়া খুব অল্প সময়ের মধ্যে আমি একটা ভিডিও করেছি, সেখানেও পড়ে শুনিয়েছিলাম। মানে এত কাঁচা স্ক্রিপ্ট, আপনি কতটা নির্বোধ হয়ে গেলে এরকম একটা স্ক্রিপ্ট লিখতে পারেন। একটা সরকারি প্রেস নোট আপনি ওদেরকে দিয়ে পড়াচ্ছেন, তার মধ্যে বিভিন্ন স্থাপনা ক্ষতি, মানে সরকারের যে বয়ান, সেই বয়ান তাদেরকে দিয়ে বলানো হলো এবং সেগুলোর দ্রুত বিচার চাওয়া হয়েছে। হ্যাঁ, এখানে যা যা হয়েছে এগুলোর বিচার হতেই পারে, কিন্তু এই যে এত শত শত মানুষ মারা গেল, অন্তত দুশো দশ জন, তাদের ব্যাপারে দু একটা বাক্যতের মধ্যে ঢুকিয়ে দেওয়া যেত, তাতে একটু বিশ্বাসযোগ্যতা হতো যে না, এটা তারাই বলেছে। কিন্তু আপনি একেবারে থার্ড ক্লাস একটা সরকারি প্রেস নোট তাদেরকে দিয়ে পড়িয়েছেন, ফলে মুহূর্তেই সবাই বুঝে গেছেন এটার মানেটা কি, কিভাবে এটা হচ্ছে। খুব সামান্য কাণ্ড জ্ঞান লাগে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনি এই সাহসও করতে পারেন নাই যে এই ছয়জনকে বাইরে ছেড়ে দিয়ে বলবেন তোমরা একটা সংবাদ সম্মেলন করে এটা করো। তার মানে তারা জানেন যে ওখানে গিয়ে তারা এটা করবেন না, কিন্তু নিজের কাস্টাডিতে রেখে এটা করানো আরো বেশি, মানে এই ঘোষণা দেওয়া না যদি না দিত তার থেকে এভাবে দেওয়ানোটা আরো অনেক বেশি খারাপ হলো। আমরা একটা টার্ম ব্যবহার করি কথ্যভাবে, সেটা হচ্ছে লেজে গোবরে করে ফেলা। সরকার সবকিছু লেজে গোবরে করে ফেলছে। আমি বলেছি এরকম সরকার যদি সবকিছু লেজে গোবরে করে, আমাদের ক্ষেত্রে সেটা নিশ্চিতভাবে আনন্দ দেয়। যাই হোক, পরবর্তীতে আমি দেখলাম যে অন্যান্য সমন্বয়ক যারা আছেন তারা, আমি আগেও ওদের একটা স্ট্যাটাস দেখেছি যে কেউ গ্রেফতার হলে অন্যরা দায়িত্ব নিতে চলে আসবে। আমি ওই ঘটনার পর অন্তত দু তিনজন কোঅর্ডিনেটর তারাও কথা বলেছে, তাদের ভিডিও দেখলাম, খুব ভালো লেগেছে, সাহসের সাথে কথা বলছেন। একজনকে তো দেখলাম খুব স্মাইলিং ফেসে কথা বলছেন, তার কন্টেন্টের মধ্যে আছে যে তার ভীতি আছে, তিনি আসলেও যে কোনো সময় ধরা পড়তে পারেন, বোঝাই যায় কোনো একটা গোপন জায়গা থেকে কথা বলছেন, কিন্তু হাসছেন। আমার সাথে সাথে মনে পড়লো স্মৃতিতে নজরুলের বিদ্রোহী কবিতার ওই বাক্যটা, মোটামুটি এরকম যতদূর মনে পড়ে, হুবহু না হলেও, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। তাই দেখলাম আমি অ্যাপোলোজাইজ করি, আমি আগেও একদিন অ্যাপোলোজাইজ করেছি যে এই সময়কার তরুণদেরকে নিয়ে, টোয়েন্টিজ যেসব তরুণ আছে, ভার্সিটিতে পড়ছে, বিভিন্ন আন্ডার গ্র্যাডে পড়ছে, পোস্ট গ্র্যাডে পড়ছে, এক ধরনের পারসেপশন আমাদের ছিল যে তারা রাষ্ট্র বোঝে না, সমাজ বোঝে না, তারা তাদের অন্যদের প্রতি ফিলিং নেই, তারা তাদের আহ চারপাশে কি হচ্ছে সেদিকে মনোযোগ দেয় না, তার ব্যক্তিগত স্বার্থ উদ্ধার হয়ে গেলে সব হয়ে যায়। তো কোটা তো উদ্ধার হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার, বাকিগুলো মিলে সাত পার্সেন্ট, এবং মুক্তিযোদ্ধার এখন নাতি নাতনি নাই, টেকনিক্যালি সন্তান আসলে অলমোস্ট নাই, সরকারের দিক থেকেও বলা হচ্ছে, তারপরে দুই আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট কোটা। কিন্তু না, তারা তাদের আশপাশের এই যে ম্যাসাকার হলো, এই যে বিভৎসতা হলো, তার দাবি থেকে, তার বিচারের দাবি থেকে সরে আসেনি। যাদের নেতৃত্বে এগুলো ঘটলো তারা তাদেরও অপসারণ চাইছে। তাদের সম্পর্কে ভুল ধারণা অনেকের ছিল, এবারকে আন্দোলন সেটাকে একেবারে ভেঙে দিল। যাই হোক, তারপর তারা একটা স্টেটমেন্ট পাঠিয়েছে, আমি স্টেটমেন্টটা পুরোটা একটু পড়তে চাই। It's well written. তারা কি বলেছেন? সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টেড বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায় আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। প্রিয় দেশবাসী ও ছাত্র সমাজ, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা, গণগ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করছে করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। শুধু তাই নয়, সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধমকি ও ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সেসকে ব্যবহার করে ঢাকায় এনে তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপরে চাপিয়ে শহীদের রক্তের সঙ্গে তামাশা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারে না। বার্তায় আরো বলা হয়, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেইড করে গণগ্রেপ্তার করেছে, হাজার হাজার মামলাও গ্রেপ্তার করা হচ্ছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত ও শহীদ করা হয়েছে। এই অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পূর্ব পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলবে। তারপর তারা তাদের কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ। আমাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে বাংলাদেশের সব নাগরিককে অনুরোধ করছি।
একটা জিনিস খেয়াল করি আমরা, মানে আজ গতকাল দিয়েছেন, তো তারা আগামীকাল বলেছেন, আজ তাদের বিক্ষোভ আছে। মানে এই বিক্ষোভটা কতটুকু সফল হবে আমি জানি না, কারণ এই মুহূর্তে দেশে যে পরিস্থিতি বিরাজ করছে, এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল বা সামান্যতম যোগাযোগ ছিল, এরকম হাজার হাজার লোকজনকে গ্রেফতার করা হয়েছে, শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে, রাজনৈতিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে হয়েছে। একই সাথে এখন সেনাবাহিনী মাঠে আছে, কারফিউ আছে, যদিও সারাদিন কারফিউ থাকবে না, এটা রাতে গিয়ে হবে, সন্ধ্যায় গিয়ে হবে, কিন্তু কারফিউ এখন আছে, মানে নিদেন পক্ষে সেনাবাহিনী মাঠে আছে। তো এই পরিস্থিতিতে কি হবে সেটা বলা খুব সহজ না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, এটা খুব ইম্পর্টেন্ট, যে আজ যদি ধরে নেই যে বিক্ষোভটা খুব জোরালো হলো না, তাতেও কি হবে আসলে? মানে একটা জিনিস এই এবার যে আন্দোলন হলো সেটাই খুব স্পষ্ট হয়েছে। মানে আপনি যখন ভয় দেখাতে থাকেন, ভয় চাষ করতে থাকেন, ওই ভয়টা যতদিন থাকে সেটা আপনাকে আসলে কোনো কিছু করা থেকে নিবৃত্ত করে। যেমন ছাত্রলীগ, তাকে কিছু করা যাবে না, ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটির হলকে চর দখলের মতো রাখবে এবং কেউ তার কথার একটু বাইরে যদি যায় তাকে পিটিয়ে, তাকে প্রয়োজন হলে খুন করে সে তার রাজত্ব বহাল রাখবে। কিন্তু এই পারসেপশনটা এবারকার আন্দোলনে নষ্ট হয়ে গেল। ছাত্রলীগকে পালাতে হয়েছে হল থেকে, সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতিরোধের মুখে হয়েছে। ঠিক একইভাবে এই মুহূর্তে যে আপাত শান্ত অবস্থা তৈরি হয়েছে সেটা হয়েছে নিশ্চিতভাবেই যে এখানে সামরিক বাহিনীর উপস্থিতি শুধু নয়, কারফিউ দিতে হয়েছে, যাবতীয় সব বাহিনী ফেল করেছে। এখানে সামরিক বাহিনীকে আমরা হয়তো একটা এক্সট্রা রেসপেক্ট আমাদের মানুষজন দেখায়, কারণ এই একটা প্রতিষ্ঠান আমাদের শেষ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার প্রতি আমাদের আস্থা আমরা ধরে রাখতে চাই, আমাদের জনগণ হয়তো ধরে রাখতে চায়। সামরিক বাহিনী তো আর যে অস্ত্র নিয়ে মাঠে আছে সেই একই অস্ত্র বিজিবিরও আছে। সামরিক বাহিনীর এপিসি গুলো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার গুলো একটু ভিন্ন ডিজাইনের, এপিসি এখন পুলিশেরও আছে, মিলিটারিরও আছে। আর এপিসির আবার প্রয়োজন কি? আমাদের যারা আন্দোলন করছেন তারা ইট পাটকেল ছুঁড়েছেন, গুলতি মেরেছেন, তারা লাঠি সোটার সাথে ছিল, কেউ তো গুলি করেনি। আর অন্য যে ব্যবহার্য অস্ত্র অ্যাসল্ট রাইফেল আমাদের পুলিশের হাতে আছে, বহুদিন এটা নিয়ে কথা বলেছি। Chinese type fifty six S K S যে রাইফেল, সেটা দিয়ে গুলি করা হচ্ছে। আর বিজিবির হাতে তো সবই আছে, বিজিবির একজন অফিসারকে সেমি অটোমেটিক বা অটোমেটিক রাইফেল দিয়ে টাইপ মানে একে ফর্টি সেভেন এর মতো একটা রাইফেল দিয়ে গুলি করতেও দেখা গেছে, এরকম ভিডিও আমাদের সামনে আছে, পুলিশকে গুলি করতে দেখা গেছে। তো মিলিটারির হাতে তো এর চেয়ে এক্সট্রা কোনো অস্ত্র নাই, মিলিটারির হাতে আরো অনেক পাওয়ারফুল অস্ত্র আছে, সেটা তার ব্যবহার করে। মিলিটারি মর্টার নিয়ে আসবে না, সে তো তার টাউড আর্টিলারি বা সেলফ প্রপেলড আর্টিলারি বা ট্যাঙ্ক নিয়ে মাঠে নামবে না। সুতরাং মিলিটারিও যে অস্ত্র নিয়ে মাঠে আছে সেই অস্ত্র এই জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, জনগণ সেগুলো ফেস করেছে।
মিলিটারির প্রতি একটা সম্মান জনগণের আছে, আমি ধারণা করি এটা থাকার কথা এবং আমরা সেটা রাখতে চাই। এর একটা দেশের কোনো প্রতিষ্ঠান টিকে থাকবে না, এটা আসলে খুব দুঃখজনক হবে, মর্মান্তিক হবে আমাদের জাতির জন্য। যাই হোক, জনগণের এই ভুলটা ভেঙে গেছে, এই ভয়টা ভেঙে গেছে যে আপনি ছাত্রলীগ আওয়ামী লীগ দিয়ে পেটাতে পারেন না, পাড়ায় পাড়ায় বসে থেকে শান্তি শৃঙ্খলা রক্ষার নামে কি করেছে একসময় দেখা গিয়েছিল না, তারা নেই, তারা তো নেই নেই, বিজিবি পুলিশ ইনডিসক্রিমিনেটলি গুলি করে হাজার হাজার মানুষকে আহত করে, অন্তত দুশো দশ জন মানুষকে হত্যা করে টিকে থাকতে পারে নাই। এই ভয়টা তো ভেঙে গেছে। সুতরাং বিক্ষোভ আজ হোক বা কাল হোক, বিক্ষোভ হবে, কোনো না কোনো ফর্মে বিক্ষোভ ফিরে আসবে। এই দেশে যে ডিজাস্টার হয়েছে তার বিনিময়ে, মানে বলেছে তো এই সরকারের তো ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই, আমি এটুকু সরিয়ে রাখি, নিদেন পক্ষের সাথে দায়ী মন্ত্রী, এই দায় দায়িত্বগুলো যাদের আছে, উস্কানি দিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন যিনি দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, ছাত্রলীগ যে প্রথম দিন পনেরো জুলাই বেধড়ক পেটালো আন্দোলনকারীদের, ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারিকে শুধু বহিষ্কার না গ্রেফতার করা, এগুলো ফৌজদারি অপরাধ, তারা আগেই ঘোষণা দিয়ে এই কাজগুলো করেছে। সেগুলোর প্রতি কোনো রকম কোনো পদক্ষেপ না নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী পদে থেকে, উনি আবার পদে থেকে এখন আহ্বান জানান নতুন করে জনাব কাদেরের মতো তার দলকে, উনি মন্ত্রী হিসাবে ওনার উনি ওনার বাহিনীগুলো নিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে কথা বলতেই পারেন, কিন্তু উনি এখন আওয়ামী লীগকে পাল্টা ব্যবস্থা নিতে দাঁড়াতে বলেন। কোন রকম ব্যবস্থা ছাড়া জাস্ট কোটা আন্দোলন অর্জিত হয়ে গেছে, আমরা কোটা পেয়ে গেছি, এটা হয়, কোন রকম কোনো কিছু থাকবে না এরপরও। এবং শুধু সেটা না, সরকার যে ন্যূনতম কোনো সদিচ্ছা নেই তার প্রমাণ হলো ব্লক রেইডের নামে আবার কি পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন শুরু হয়েছে। এর মধ্যে থেকে সরকার এক্সপেক্ট করে কোটার তো সুরাহা হয়ে গেছে, তোমরা সবাই ঘরে ফিরে যাও। হাস্যকর। আজ হোক কাল হোক।